বর্তমানে যুক্তরাজ্যের তরুণ সমাজ এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছে। স্থবির অর্থনীতি, আকাশচুম্বী ভাড়া, সাশ্রয়ী আবাসনের তীব্র সংকট এবং ভবিষ্যৎ উন্নয়নের অনিশ্চয়তা তাদের অনেকেই দেশত্যাগের কথা ভাবতে বাধ্য করছে। সম্প্রতি free market think tank Adam Smith Institute পরিচালিত একটি জরিপে উঠে এসেছে চমকপ্রদ ও চিন্তাজনক তথ্য। আঠারো থেকে ত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে আঠাশ শতাংশ সরাসরি জানিয়েছে তারা হয় যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়েছে অথবা তা নিয়ে গভীরভাবে চিন্তা করছে। আর ত্রিশ শতাংশ স্বীকার করেছে তারা কিছুটা হলেও বিদেশে পাড়ি জমানোর সম্ভাবনা বিবেচনা করছে। শুধু পঁয়ত্রিশ শতাংশ তরুণই বলেছে তারা কখনো দেশত্যাগের কথা ভাবেনি। এই জরিপে অংশগ্রহণকারী তরুণদের বড় অংশ মনে করে বর্তমান যুক্তরাজ্যে স্বল্প মূল্যের আবাসন পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। পঁয়ষট্টি শতাংশ বিশ্বাস করে আগামী পাঁচ বছরে এই পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে। ক্রমবর্ধমান ভাড়া, স্থবির মজুরি এবং চরম প্রতিযোগিতামূলক চাকরির বাজার, এইসব মিলিয়ে দেশের অভ্যন্তরে জীবনযাপন তাদের জন্য এক প্রকার যুদ্ধের মতো হয়ে দাঁড়িয়েছে। এএসআই এর ডেটা ম্যানেজার এমা শুবার্ট এক বিবৃতিতে বলেন, তরুণরা একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, তারা করের চাপে পিষ্ট, বাসস্থানের সংকটে জর্জরিত এবং তাদের পরিশ্রমের যথাযথ মূল্য পাচ্ছে না। যদি এই সংকেতকে উপেক্ষা করা হয় তাহলে যুক্তরাজ্য আগামী প্রজন্মের প্রতিভাকে হারাবে, যা জাতীয়ভাবে ভয়াবহ ফল বয়ে আনতে পারে। তরুণদের মধ্যে এখন ক্যারিয়ারের জন্য বিদেশে যাওয়ার প্রবণতা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিকে যুক্তরাজ্যে ব্রেইন ড্রেন বা মেধা পাচারের নতুন ঢেউ হিসেবে দেখা হচ্ছে। Dubai ও অস্ট্রেলিয়া তরুণদের কাছে সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে উন্নত জীবনযাত্রা, স্থিতিশীল অর্থনীতি ও চাকরির সুযোগের কারণে। শুধু দুই হাজার চব্বিশ সালে প্রায় চল্লিশ হাজার ব্রিটিশ নাগরিক Dubai য়ে পাড়ি জমিয়েছে। আরও আকর্ষণীয় বিষয় হচ্ছে, সম্প্রতি Dubai য়ে প্রথমবারের মতো বিদেশি নাগরিকদের জন্য সাশ্রয়ী শর্তে হোম লোন ও রিয়েল এস্টেট প্রকল্প চালু হয়েছে, যা ব্রিটিশ তরুণদের সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দিচ্ছে। বর্তমান যুগে ডিজিটাল কাজের প্রেশার এবং ডিজিটাল নোমাড ভিসা তরুণদের বিদেশে কাজ করার এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই বিশেষ ভিসার মাধ্যমে একজন তরুণ যুক্তরাজ্যের কোম্পানির হয়ে কাজ করতে পারেন যে কোনো দেশ থেকে, ফলে স্থায়ীভাবে বিদেশে বসবাস করেও কর্মসংস্থানে যুক্ত থাকা সম্ভব হচ্ছে। এই প্রবণতার ফলে যুক্তরাজ্য প্রতি বছর তিন বিলিয়নেরও বেশি ভোক্তা ব্যয় হারাচ্ছে এবং সরকারের রাজস্ব আয় কমেছে প্রায় তিনশো বিশ মিলিয়ন। অর্থাৎ শুধু ব্যক্তি নয়, গোটা দেশের অর্থনীতি এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ এই অবস্থাকে দুঃখজনক কিন্তু প্রত্যাশিত বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, উচ্চাকাঙ্ক্ষী তরুণ ব্রিটিশরা বিদেশে উন্নত সুযোগের খোঁজ করছে। এভাবে চলতে থাকলে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে হারাতে শুরু করব।
আমাদের এখনই এমন নীতি গ্রহণ করতে হবে যাতে তারা উন্নতি, পরিবার গঠন এবং নিজ দেশেই একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখতে পারে। যুক্তরাজ্যে বসবাসরত bangladeshi তরুণদের মাঝেও এই হতাশায় স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। অনেকেই বলছেন, যুক্তরাজ্যে এখন আর আগের মতোই স্থিতিশীল ও সম্ভাবনাময় ভবিষ্যৎ তৈরি করা সহজ নয়। পূর্ব লন্ডনে বসবাসকারী মোহাম্মদ রায়হান নামের একজন বলেন, আমি এখানে পড়াশোনা শেষ করেছি, এখন ফুল টাইম কাজ করি, কিন্তু প্রতি মাসে অর্ধেক বেতন চলে যায় ভাড়ায়। ভবিষ্যতে নিজের একটা ফ্ল্যাট কেনার কথা কল্পনাও করতে পারি না। তাই এখন পরিবার সহ অস্ট্রেলিয়া যাওয়ার চিন্তা করছি।